নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তো গোপাল পুজো, তো গোপাল পুজোর আজকে আমি আপনাদের খীরের নাড়ু তৈরি করে দেখাবো, কারণ বাড়িতেও গোপাল পুজো, সেই জন্য এখন খীরের নাড়ু তৈরি করছি সকাল সকাল। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। খীরের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। দুধটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াই গরম হয়ে গেছে। দুধটা প্রথমে ভালো করে জাল করে নেব, জাল করে একদম ঘন করে নেব। বন্ধুরা, সোমবারে তো গোপাল পুজো হয়ে গেছে, আমি খুব ব্যস্ত ছিলাম, ভিডিওটা এডিট করতে পারিনি, তাই আজকে এডিট করে আপলোড করছি, আপনারা কিছু মনে করবেন না। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু টকবক করে ফুটছে। আর এখান থেকে আমি 2 চামচের মতো দুধ তুলে নেব, আর এর মধ্যে গুঁড়ো দুধ মিক্স করে তারপরে আবার দিয়ে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে দুধটা ঘন হয়ে আসবে। এই যে 2 হাতের মতো তুলে নিলাম। বন্ধুরা, এখানে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো দুধের মধ্যে, তাহলে খুব সুন্দর একটা সেন্ট হবে ক্ষীরের নাড়ুর। আর এখানে আমি 4 চামচের মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারেন। চিনিটা ভালো করে আমি গলে নেব জল করে। আর এখানে একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, মুখটা কেটে এই পুরো প্যাকেটটাই দিয়ে দেবো এখানে। এরপর হাতা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু তাড়াতাড়ি করে ঘন হয়ে আসবে দুধটা, আর খুব সুন্দর একটা টেস্টও হবে ক্ষীরের নাড়ুর। গুঁড়ো দুধের প্যাকেটটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর এই দুধের মধ্যে দিয়ে দেবো। এরপর আমি ঘন ঘন নাড়াচাড়া করে নেব, নাহলে কিন্তু নিচের দিকে দুধ লেগে যাবে। দেখুন বন্ধুরা, দুধ জাল দিয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর আঁচটা কিন্তু খুবই আস্তে দেওয়া আছে। আর ঘন ঘন আমি নাড়ছি, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখানে দিয়ে দেবো ঘি 1 চামচের মতো। ঘিটা গলা নেই, সেই জন্য পড়ছে না, আস্তে আস্তে পড়ছে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলে কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যাবে না। বন্ধুরা, ক্ষীরটা আমার কিন্তু ওদিকে হয়ে এসছে, আর এদিকে থালার মধ্যে একটুখানি ঘি মেখে নিচ্ছি, তাহলে কিন্তু লেগে যাবে না ক্ষীরগুলো। বন্ধুরা, ক্ষীরটা কিন্তু আমার হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি বেশি কিছু দিইনি, দোকানে কিন্তু অনেক কিছুই দেয়, তো শুধু দুধের ক্ষীর তৈরি করলাম আমি। এবার আমি এটা থালায় তুলে নেব। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন আর শক্ত হয়ে আসবে। থালার মধ্যে আমি মেরে ঠান্ডা করে তারপরে তৈরি করে নেব ক্ষীরের নাড়ুগুলো।
বন্ধুরা, ক্ষীরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর হাতের মধ্যে আমি ঘি মেখে নিয়েছি। এরপর ক্ষীরের নাড়ুগুলো তৈরি করে নেব। আর এটা কিন্তু একটু নরম আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরো শক্ত হয়ে আসবে, সেজন্য নরম নরমই তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে তৈরি করে নেব ক্ষীরের নাড়ুগুলো। আর এগুলো কিন্তু আজকে গোপাল ঠাকুরকে পুজো দেব। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন কিংবা সন্দেশের মতো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সব ক্ষীরের নাড়ুগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এক এক করে আমার ক্ষীরের কিন্তু লাড্ডু তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। শুধু গরুর দুধ দিয়ে তৈরি করেছি, এর মধ্যে গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। একদম মানে দোকানের থেকেও ভালো। দোকানেরগুলোতে তো অনেক রকম অনেক কিছু দেয়, তো বাড়িতে তৈরি করা কিন্তু খুবই ভালো আর খুবই সহজ। এই লাড্ডুগুলো গোপাল সোনার জন্য তৈরি করেছি। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বন্ধুরা, আজকের ক্ষীরের লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।